ছোট ভাই লিপু আমির আজকে উপস্থিত জাতির জাগ্রত বিবেক।
ম্যাসাকার হয়েছে, অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু থানাসহ কিন্তু কুমারখালীতে কোনো রকম অঘটন আমরা ঘটতে দেই নাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের নেতা না দেওয়ার মতো না। আমার নামেও তেরোটা কেস, আমার বাড়িতে আক্রমণ, আমার ব্রিকফিল্ডে আক্রমণ, আমার জমি দখল সহ।
আমাদের দুই তিন নম্বর ওয়ার্ডের আমাদের বিএনপির যে নেতৃবৃন্দ আছে তাদের হুমকি ধুমকি।
কুমারখালী একটি শান্তিপূর্ণ নগরী হিসাবে গড়ে উঠুক, সেই জন্যই কিন্তু আজকে।
হাজী মনোয়ার হোসেন চাচা উপস্থিত আছেন, জামাত ইসলামের নায়েব আমির আমাদের আফজাল চাচা আমির।
আমার সন্তান নিয়ে হাইতিয়ার বাসায় বসবাস করি। আমার সন্তানের নাম ছেলেটা আমি খুব ছোট, তখন আমি আমার বাবার বাসায় চলে আসি। তারপর থেকে আমি একটি বেসরকারি স্কুলে চাকরি করি আমার সন্তানকে লেখাপড়া করাচ্ছি। আমার ছেলে কুষ্টিয়া পলিটেকনিক্যাল কলেজে ষষ্ঠ সেমিস্টারে লেখাপড়া করছে। আমার ছেলের খরচ না করার জন্য হাই স্কুল সংলগ্ন পার্কে অবস্থিত ক্যাফে পাখির ব্যবস্থা করি। আমার ছেলে সেখানে চাকরি করছে। আমার ছেলের সাথে আসাদুজ্জামান আলী, পিতা মোহাম্মদ সামাদ পাখি, এলঙ্গি, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া স্কুলে লেখাপড়া করাকালীন সময় থেকে পরিচিত। ক্যাফের মালিক আমার ছেলের বিশ্বস্ততার কারণে ক্যাফের কার্যক্রম ও টাকা পয়সা আমার ছেলের নিকট রাখত। এ সময় আসাদুজ্জামান আলী জানতে পারিয়া গত এক মাস পূর্বে আমার ছেলের নিকট এক লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমার ছেলে দিতে অস্বীকার করলে পুলিশ দিয়ে ধরিয়ে সহ নানান নানান প্রকার হুমকি দেয়। আমার আমরা চাঁদায় টাকা না দেওয়ার গত নয় তারিখে কয়েকজন পুলিশ সহ একটি একটি ছেলের সাথে নিয়ে আমার পাশে আসে এবং আমার ছেলেকে থানায় নিতে চায়, কিন্তু কেন নিতে চাচ্ছে আমি জানতে চাইলে বলে কিছুক্ষণ পরে চলে আসবে। তারপরে আমার ছেলে না আসলে আমি আলীকে ফোন করলে বলে আমার এলাকায় চুরি হয়েছে, তাই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে গেছে, সকালে ছেড়ে দেবে। কিন্তু সকালে ছেড়ে না দিলে আমি সকালে থানায় যাই, দেখি আলী বসে আছে। কি হয়েছে জানতে চাইলে আলী বলে কোর্টে যান, হৃদয়ের বিরুদ্ধে একটি ছোট মামলা হচ্ছে, জামিন করে নিয়ে আসবেন। আমি কোর্টে যাওয়ার পরেও আমার ছেলে না পাঠালে আমি আবার আলীকে ফোন দিয়ে সে তখন জানায় আমার ছেলের বিরুদ্ধে নাশকতার মামলা হয়েছে। সেই থেকে আমার ছেলে ছেলেটা জেল হাজতে আছে বর্তমানে। পরবর্তীতে আমার সাথে আলী দেখা হলো আমার ছেলের সাথে একটু এমনকি কেন করেছে জানতে চাইলে আলী বলে চাঁদার টাকা চেয়েছিলাম দেননি, এখন বোঝেন। এটি আমার আজ বাইশটা দিন আমার ছেলে বিনা অপরাধে জেলে বসে আছে।
আমরা চাই যে যে পদে আছে এখান থেকে এটা বহিষ্কার করা হোক, তাহলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আর এই ক্ষমতাটা তো পাশে বলে ও আবার
আমার ছেলেটা সতেরো তারিখে পরীক্ষা, সতেরো তারিখে ছেলেটার সঙ্গে পরীক্ষা।
ছোট্ট একটা বিষয় জানা আছে, আব্দুল সামাদ খান পাখির সাথে আমাদের পারিবারিক কোনো রিলেশন
না না না, আমার ছেলের সাথে আলী পড়াশোনা করতো, ছোট সময় থেকে একসাথে পড়াশোনা করে বন্ধু।
বন্ধু? হ্যাঁ, আপনি কি এই ব্যাপারে থানায় কোনো অভিযোগ দিয়েছিলেন কিনা বলেন?
না, পরে আমি গেছি, আমি যাই দেখি আলী আছে, আলীর হাত কেন ধরা ধরে বললাম বাবা,
না না না, আপনার ছেলেকে যে এইভাবে চাঁদা চাইছিল আপনার ছেলের কাছে, ব্যাপারে
ও ভাবতেছে বন্ধু মানুষ হয়তো আমার সাথে আর কি করতেছে। ও তো সবসময় ওই পদ্মপুকুরে পাশে আলীর বাসা, আর পদ্মপুকুরের পাশ দিয়ে এখানে স্কুলের ক্যাফে যায়।
আপনার ছেলেকে চাঁদা চেয়েছিল এক লাখ টাকা, এই ব্যাপারে পুলিশকে জানাইছে কেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ভাবতেছি যে ওই আর কি করে, আমার কাছেও ছেলে বলে না ঠিক মতো। ও ভাবতেছে কি আর কি করতেছে, বন্ধু বান্ধব সব সময় তো মানে একসাথে বড় হয়েছে, একসাথে পড়াশোনা করছে, আমার বাসায় কত হয়েছে। ও ভাবতেছি আর কি করতেছে, বন্ধু মানুষ এক লাখ টাকা চাঁদা চাচ্ছে।
ছোটবেলা থেকে
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে বন্ধু, আমার স্কুল থেকে বন্ধু।
না না, বন্ধুত্ব, কিন্তু বাবার সাথে তার বন্ধুত্ব না। আপনি বলতেছেন বাবা তার কাছে চাঁদা,
না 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 বাবা না, আলী নিজে।
আলী নিজে চাঁদা, তখন আপনার পুলিশকে জানান নাই, এটা কি আপনি মনে করছেন?
আমি ভাবতেছি আর কি মরেই করতেছে, কিন্তু আর কি যে এত দূর চলে যাবে, থানা নিয়ে যাবে, আজকে যাওয়া দিলাম বাবা যে আমার ছেলেটা তুই সর্বনাশ করো না। আমি কত হাতে পায়ে ধরলাম বাবা, আমার একটু শুনলো না, আমার স্বামী নেই, বাবা নেই, ভাইয়ের বাড়িতে থাকে, একটা কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করে ইচ্ছাটা দিয়েছিলাম আমি করতেছি।
যে ছেলে এত খেলাধুলা এই কাজ করতে পারে বলেন,
আরে দেখেন ছেলে খেলাধুলা করে, এরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, দেখেন দেখেন সাথে দেখেন খেলা।
সেই ছেলেকে এত নিচু কাজ পারে বলেন যে কেসটা দিয়েছে।
আমি কত বললাম যে বাবা তুমি এই কাজ করে না, বলতেছে আন্টি আপনি যান, কোনো সমস্যা নেই, আমি অল্প সামান্য লাগবো না, আজকে যাবেন নিয়ে চলে আসবেন, আপনি যাবেন না। আমি এসে বসেই আছি, আমি বারবার বলতেছি আলী তুমি পাঠাচ্ছে না কেন, আন্টি তো হয়ে গেছে, আন্টি তো কেস প্রসেস করতেছে। ছেলে যখন পাঠাইতেছে আর আলী ফোন একবারও ধরলো না, কতবার ফোন করতেছে আলী আর ধরলো না।
আপনার ছেলে কোনো রাজনীতি করে?
না না না, ও রাজনীতির সাথে জড়িত না
বৈষম্য আন্দোলনটা, এই আন্দোলনের সাথে ছিল?
না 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 না। ও যদি দেখো দিক মারামারি হচ্ছে তো ওরই চলে আসে, কারণ তো জানে যে আমার বাবা নেই, বড় একটা ভাই নেই, ও তো দেখার কোনো লোক নেই আমি ছাড়া।
নানা লোকও বলেছে যে আমরা কি উপায়, আমাদের কিছু করার নেই।
বাবা মারা গেছে কত বছর বয়সে আপনার ছেলে?
ছেলের বয়স হচ্ছে উনিশ পড়েছে মনে হয়, পাঁচ সালে, পাঁচ পাঁচ সালের জন্ম, পাঁচ পাঁচ
পাঁচ সাত মাসে, পাঁচ মাসে
দুই হাজার পাঁচে মার্চে আঠাশে।
না না, আপনার ছেলে কত বছর বয়সে আপনার স্বামী মারা গেছে?
ও মানে দেড় বছরের সময় আমি ওর নিয়ে চলে আসছি, উনি আবার দ্বিতীয় ম্যারেজ করছে, তখন আমি চলে আসছি ছেলে মেয়ে।
চলে আসছে, কিন্তু মারা গেছে কবে?
কে মারা গেছে?
মারা গেছে
আপনার হাজবেন্ড
হাজবেন্ড মারা যায়নি তো, দ্বিতীয় ম্যারেজ করছে।
বেঁচে আছে? সেকেন্ড বিয়ে করে আবার চলে আসে।
আমার বাবা, হ্যাঁ হ্যাঁ আমার বাবা বেঁচে নেই।
আর আপনি বাবার বাড়িতে থাকেন?
জি জি
সুতোদের কি তার ছেলে ছেলে
হ্যাঁ।
কোনো কারাগারে আছে?
এখন আমি এদিক দিয়ে আসতে পারবো, আমি আজ এখানে জন্মেতে আসতে পারিনি।
খুবই ভালো ছেলে, আমরা কত ক্লাসে হচ্ছে ওর নামে কোনো ইয়ে নাই।
এই যে দশ রোজা বিশ রোজাতে এই যে মসজিদে যা বসে, আর এই ঈদের আগের দিন রাত্রে বাড়িতে আসে।
সেই।